Hello everyone, welcome back to my new vlog. আজ দেখতেই পাচ্ছেন আমি সেজেগুজে রেডি। আজ আমার বন্ধুর মেয়ের রাইস সেরিমনিতে যাচ্ছি। এর ছ মাস আগে ভিডিও আপলোড হয়েছিল, হ্যাঁ ছ মাস আগে হয়েছিল, ছ সাত মাস আগে ওর স্বাদের অনুষ্ঠান, সেখানে আমি ভিডিও দিয়েছিলাম, শর্ট মিনি ব্লগ। ও আমার খুব ভালো বন্ধু, আমার বারুইপুরের বন্ধু। আমি তো বারুইপুরে বারুইপুরের মেয়ে, বারুইপুরের বন্ধু, এখন ব্যাঙ্গালোরে থাকি। তো আজকে যাচ্ছি ওর মেয়ের রাইস সেরিমনিতে। এখন টাইম হয়েছে বারোটা। কালকের থেকেই নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার অফিস ছিল বলে যেতে পারিনি। আজকে শনিবার, আজকে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমার মেকআপ, আমার ড্রেস, কেমন হয়েছে বলবেন। আর চলুন আপনাদের সাথে শেয়ার করব কি কি খাওয়া দাওয়া হলো, কিভাবে আমরা এনজয় করলাম, পুরোটা সাথে থাকুন আর দেখতে থাকুন। ফাইনালি পৌঁছে গিয়েছি। আমাদের ফ্ল্যাট থেকে এদের ফ্ল্যাটে একটি ডিস্টেন্স আছে ম্যাক্সিমাম ফাইভ কিলোমিটার্স আছে। মানে এখানে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন এইদিকে আমাদের, এইদিকে ওদের। কিন্তু আজ এত ট্রাফিক ছিল যে অনেক দেরি হয়ে গেল। প্রায় বারোটার সময় আসার কথা। ও খুব রাগারাগি করবে যে দেরি কেন হলো। আগের দিনও আসতে পারিনি, সঙ্গীত ছিল, মেহেন্দি ছিল, আজকেরও লেট হয়ে গেল আসতে। আসলে অনেকক্ষণ বেরিয়েছি, অনেকক্ষণ, এক ঘন্টা লাগলো, এত ট্রাফিক এখানে। সেই কারণে চলুন আগে ওপরে যাই, কারণ রাগারাগি করবে ও। আর এই তো আমার মেকআপ, আমার ড্রেস, কেমন লাগছে আমাকে বলবেন। শাড়ি পরিনি, মা খুব বকাবকি করছে, সোমাবো হ্যাঁ শাড়ি পরলি না তুই, শাড়ি পরে এলে বেশি ভালো হতো, কিন্তু এত তাড়াতাড়ির মধ্যে শাড়িটা আর পরা হয়নি। আর সোমাবো কেমন লাগছে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। ওদের কিছু বলো, হাই বলো বন্ধুদের। পিঙ্ক পরতে বললাম, তুমি রেড কেন পরলে?
পিঙ্ক মেয়েরা পরে।
মেয়েরা পরে। তোমার পিঙ্কে কি সুন্দর পাঞ্জাবি ছিল,
পিঙ্কটা ঠিক ভালো লাগছে।
দেখো সোমাবো কিরকম লাগছে।
ফাইনালি পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছেন ডেকোরেশন কি সুন্দর। এই হচ্ছে আমার বন্ধু, যার মেয়ের রাইস সেরিমনি, আর এটা হচ্ছে বন্ধুর মা। আর বাচ্চাকে দেখাচ্ছি যার রাইস সেরিমনি, হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চার মামা। মামা ভাত হয় না, সেটাই মামার কোলে বসে আছে। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন। আর বাচ্চাটা খুব ভালো, খুব সুইট, খুব জলি, একটুও কাঁদেনি। এটা হচ্ছে ঠাকুরদা, মানে আমার বন্ধুর শ্বশুর মশাই, এই আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমার বন্ধুর মা, কাকিমাকে আমি বহু বছর চিনি। এই দেখুন আশীর্বাদ করছে। কাকিমা খুব ভালো, ছোটোবেলাকার বন্ধু, তাই বহু বছর চিনি। আর এই হচ্ছে দেখুন আশীর্বাদ। এটা হচ্ছে আমার বন্ধুর হাজব্যান্ড, মানে বাচ্চার বাবা, বাবাও আশীর্বাদ করছে, একটুও কাঁদছে না কিন্তু। এই হচ্ছে আমার বন্ধু, মানে বাচ্চার মা, ছোটোবেলাকার বন্ধু। প্রচুর ভিডিও ফটোই দেখবেন এর সাথে আমাকে। আর এই এ হচ্ছে হাসাচ্ছে, এই যার কোলে বসে আছে মামা, মামার ছেলে, মামার ছেলে হাসাচ্ছে, নাহলে বাচ্চা তো কাঁদবে, কিন্তু একটুও কাঁদেনি, খুব ভালো। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। চলুন কী কী খাওয়া দাওয়া আছে দেখাই।
বুফে ছিল, প্রথমেই আমি নিয়েছি নান সাথে কাবলি চানার তরকারি আর স্যালাড। তারপরে আমি নিয়েছি ফ্রাইড রাইস একদম বাঙালি স্টাইলে, chicken, fish, veg cutlet, veg korma, আর ছিল মিষ্টি, চাটনি, পাঁপড় ভাজা। ভীষণ ভালো খাওয়া দাওয়া হলো, ভীষণ এনজয় করলাম আমরা। আর কিছু ফটোও তুলেছি, সেটা আমি এর সাথে অ্যাটাচ করে দিলাম। ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. Bye, take care, Joy Hind.